বল করছেন কৌশিক, চার রান। দলগত রান একুশ। চলছে তিন ওভারের খেলা।
লাইভ চলছে।
ইউটিউবে লাইভ।
সো লাস্ট ওভারটা ইয়ে তাহলে সবটা ছাড়তে দিতা, সবটাই মানে ইন্টারেস্টিং
হোয়াইট, বাড়লো দলের একটি রান, বাড়লো একটি বল। সপাটে চালানোর চেষ্টা, ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি। তিন ওভারের খেলা সমাপ্তি। এটা লাস্ট ওভার। দলগত রান বাইশ।
প্লেয়ার তো খাটেনি, ও ইয়ে প্লেয়ার খায় প্লেয়ার
বন্ধুরা লাইভটাকে এনজয় করুন, আপনারা যদি পারেন শেয়ার করে দিন বন্ধু বান্ধবদেরকে,
ইউটিউবে লাইভ।
বল করছেন বাপন,
আর পারলে কমেন্ট বেশি বেশি করে করুন বসে না থেকে। এত সুন্দর নাইটের প্রোগ্রাম চলছে।
মাত্র এক লোক দেখেছে। দূর দূর দূর, আমার ফলোয়ার কম।
এ সুদীপ, ও চেয়ারটা দে না।
ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি, তাও
হ্যান্ডেল মার। হ্যাঁ,
পরিশ্রম করে এক রান নিলেন।
মোর বউটা
তোমার বউটা, তোমার বউকে নিয়ে গেল দেখতে।
ভর্তি করলে আবার উল্টি পারবো না যদি।
দলগত রান তেইশ, লাস্ট ওভারে খেলা।
এগুলো মাত্র দেখে নি কি লাগে
সজোরে চালানোর চেষ্টা, কোনো সংযোগ হয়নি।
বিলাল লাইফে দোস্ত ঢুকে দেখো, দেখা দেখা।
প্রথম উইকেটের পতন ঘটল, রান আউট।
এই কি লাইভ ছাড়ছো?
এক এক উইকেট হারিয়ে চার ওভারের মাথায় তেইশ রান দলগত।
ওপেন কর। আর আর মিউজিক আর কর ইউটিউবে।
হোয়াইট,
ও তো ভালো দেখ, ছাড়ো।
ইউটিউবে। হ্যাঁ, সময় ধর মধ্যে
আউট। খুব সুন্দরভাবে ক্যাচটাকে তালুবন্দি করলেন।
টাওয়ারে নিয়ে মধ্যে।
দ্বিতীয় উইকেটে পতন ঘটল।
D J B M Remix. Saad
দলগত রান চব্বিশ।
দু বল বাকি, সপাটে চালিয়েছেন স্টেটে, সবুজ ঘাসের বুক চিরে
বলটা দে রে।
মানে সব লোক দেখতে পাবে।
মাঠের বাইরে চার রান,
কালকে তো এই মুহূর্তে একটা স্টেডি এলো, এই বলটাই এলো, স্টেটে কেউ মারেনি।
দলগত রান আঠাশ। লাস্ট ওভারের খেলা,
ওই খেলাটা অফ না সময়
মাঝে দেখবে
ওভার শেষ এবং শেষ বলেই রান আউট হলেন। শ্রীরামপুর ক্রিকেট একাদশের দলগত রান আঠাশ। গোপী নাইন স্টারকে জিততে হলে চার ওভারে উনত্রিশ রান করতে হবে।
আজ তো হুম
করছি করছি। হ্যাঁ
শ্রীরামপুরের অধিনায়ককে বলা হচ্ছে আপনি
লাস্টে দেখে
গোপী নাইন স্টারের দুজন প্রারম্ভিক ব্যাটসম্যান অতি সত্বর মাঠে নামুন।
ইউটিউব লাইভ এসব পড়া দেখে
পাঁচ ওভার পাঁচ ওভার খেলা সেই জায়গায় কেটে চার ওভারে পৌঁছেছে, দেরি করলে আবার হয়তো ওভার কাটতে পারে।
সব সব সিজনে দেখো দাদা করে গোলাপ ফুল আর কে যাবে যদি পাও। হ্যাঁ দাদা
খেলা স্টার্ট হতে মাইছে আমার সময় দুই লোক দেখাই মরবা
ওকে গোটা দুনিয়া ঘুরিয়ে দাও আবার।
হুম
হ্যাঁ যা
গোপী ক্রিকেট
ব্যাটটা খুলি মাঝে এটা দেখিলাম
আসো, পোস্টার কা পোস্টার কা পোস্টার কা।
একাদশের অধিনায়ককে বলা হচ্ছে আপনি অতি সত্বর ক্রিজে ব্যাটসম্যান নামান।
এ হলাইটে না লোক দেখবে।
গেল। হ্যাঁ
ও তুই যা তো, তুই যা তো।
জুম
আরে এটা অপশন
দুটো দলের প্লেয়ারকে বলছি আপনারা প্রস্তুত হন। দুটো দলের প্লেয়ারদের বলা হচ্ছে আপনারা তাড়াতাড়ি প্রস্তুত হন, মাঠে বল দেবেন।
এ আরো আর বল, আর বল দে।
ও ছোট কর লোড়া,
হুম বড় দেখবে বড় দেখ দেখ আমি খেলা বড়। তুমি ধরো তুমি ধরো
আবে ছোট কর লোড়া।
বুঝতে পারলাম।
মারিয়ে বলে বলে হ্যাঁ মানে মানে মারিয়ে কোন তুমি যাচ্ছে পাড়া।
সব হবে, ওটা টার্গেট দেবেন।
যত দেরি করবেন বিনা দর্শকেই কিন্তু খেলতে হবে। রাত অনেক হলো।
গোপাল মন্দ।
ব্যাটসম্যান প্রস্তুত, খেলা শুরু। ব্যাট করছেন গোপী নাইন স্টার। সুন্দর, খুব সুন্দর বল, ওভারে পরে বল, জোরদার চালিয়েছেন।
গুড বাই, দারুণ শট
অথবা করে কোয়ালিটি যে সেই লেভেল কোয়ালিটি অত আগে ভালো লাগে।
চার রান, একদম পাউরুটির ওপরে যেমন মাখন টিকিয়া, সুন্দর চক্কা।
লাইক জিরো দেখা যায়।
ব্যাটসম্যানের নাম কি?
কমেন্ট করে দিয়ে যাবো রে।
তাইকে মুন্না আজ বুসেট।
কে সুমন জানা।
মুন্না ভাই। স্ট্রাইকে আছেন মুন্না ভাই, জোরদার হাততালি সবার কাছ থেকে। দেখি আউট, খুব সুন্দরভাবে ক্যাচটা তালুবন্দি করলেন। মাখন লাগা ব্রেড, সুন্দর ক্যাচ। প্রথম উইকেটের পতন ঘটল গোপী নাইন স্টার ক্রিকেট একাদশের। এক উইকেট হারিয়ে দলগত রান চার। জিততে হলে করতে হবে চার ওভারে উনত্রিশ। ব্যাটসম্যানের নাম কি ভাই? মিলন, সুন্দর নাম। আম্পায়ারও মিলন, ব্যাটসম্যান মিলন, মিলনের মেলা। দেখি আবার একদম সজোরে চালানোর চেষ্টা, দেখি সুন্দর ফিল্ডিং করলেন, কোনো রান নিতে পারেননি।
সজোরে চালানোর চেষ্টা, ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি, কোনো রান হয়নি। এক উইকেট হারিয়ে দলগত রান চার, আবার চার, খুব সুরক্ষক।
R M Music presents.
Kamal Divish.
বন্ধ কর, বন্ধ কর। এমনি কোনো ওভার ব্যাচ দরকার নেই, এমনি প্লেন আইপিএল এর সংটা লাগে না। অথবা রাত অনেক হয়েছে, গ্রামে প্রবলেম করলে আবার খেলা বন্ধ হয়ে যাবে।
স্টেজ নতুন পরিষ্কার স্টেজ নতুন না পরিষ্কার করে
প্লেন আইপিএল সংটা লাগে না, কোনো ওভার ব্যাচ লাগা দরকার নেই। অনেক রাত হয়েছে, ঠিক আছে।
দ্বিতীয় ওভারে খেলা বাই চার,
আর এটা
দলগত রান বারো।
তার চালক তার চালক এটি বলছে, তার যাকে তাকে দিয়ে যাচ্ছে বল।
জিততে হলে গোপী নাইন স্টার ক্রিকেট একাদশকে করতে হবে উনতিরিশ, চার ওভারে।
ডিজে চলবে, ডিজে চলবে।
আর কোনো লাইভ করে জানি আমি ঘরে দেখি
জমে উঠেছে বেশ সুন্দর খেলা। আবার চার রান, সুন্দর চার, যেন খাসির গ্রেভি।
মোবাইল আছে, মোবাইল আছে, মোবাইল আছে, মোবাইল বার করো,
না কেন কি হবে
সমস্ত দর্শনার্থীদের উপহার দিলেন।
ইউটিউব বার করো, ইউটিউব, এই ইউটিউব বার করো,
কেন
বার করো।
হোয়াইট।
পায়ে লাগছে, নো ডাউট।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত মাঠে।
রেখে দাপড়ে লাগছে, ব্যাটে লাগেনি, ব্যাটে লাগেনি,
এক সেকেন্ড সময় দিন, দুজন আম্পায়ারের পরামর্শের পরেই সিদ্ধান্ত দেবেন।
ব্যাটে লাগেনি।
বাই চার, আউট হবে। ওই জায়গাটা একটু অন্ধকার তো, সিদ্ধান্ত নিতে হয়তো একটু মিস্টেক হয়েছে, হতেই পারে। মাঠে আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত। মাঠের বাইরে আমাদের লাইন্সম্যান ছিল, মাঠের বাইরে আমাদের লাইন্সম্যান ছিল, ওনাদের ডিসিশনেই আমাদের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে।
বাইরে থেকে তেমন কেউ কমেন্ট করবেন না, যাতে আমাদের খেলা পরিচালনা করতে অসুবিধা হবে। মাঠের চারিদিকেই আমাদের কমিটির ভলেন্টিয়ার ভাইরা রয়েছেন। শিশিরে ভেজা রাত,
এবার জিপি দেখিবা।
দলগত রান সতেরো। দ্বিতীয় ওভার চলছে, চলছে দ্বিতীয় ওভারে খেলা। জিততে হলে রান করতে হবে চার ওভারে উনত্রিশ। একটা সুন্দরভাবে চালিয়েছেন, দেখি বলটাকে বেশ বাউন্ডারির ধারেই তালুবন্দি করলেন, কোনো রান হয়নি। আবার সজোরে চালানোর চেষ্টা, সুন্দর বোলিং, গুড বোলিং। ওভার শেষ, দ্বিতীয় ওভারে খেলা শেষ। আর দু ওভারে জিততে হলে কত রান করতে হবে? জিততে হলে গোপী নাইন স্টার ক্রিকেট একাদশকে দু ওভারে বারো রান করতে হবে। আমাদের ভলেন্টিয়ার ভাইরা রয়েছেন, ওনাদের সিদ্ধান্তই আম্পায়ারের কাছে চূড়ান্ত হয়ে দাঁড়াবে। মাঠের বাইরে অনেকে অনেক কিছু কমেন্ট করবেন, ওতে কেউ মাইন্ড করবেন না। সমস্ত খেলোয়াড়কে খেলোয়াড়ের মনোভাব নিয়েই খেলতে হবে মাঠে। একদম সঠিকভাবে সিদ্ধান্ত নিচ্ছেন আর আম্পায়ার সাহেব মিলন পন্ডা, যেন মনে হয় শ্রীলঙ্কার ধরম সিনহা, শ্রীলঙ্কার কুমার ধরম সিনহা। তিন ওভার শুরু, দু ওভারে জিততে হলে করতে হবে বারো রান। সুন্দর বল, সমস্ত দর্শকের জন্য শিশিরে শিশিরে ভেজা শুভ রাতের বিশেষ উপহার। আবার জোরে চালিয়েছেন, নো বল, আশা করি হয়েছে ওইটা চার, অর্থাৎ পাঁচ রান।
বিলম্ব করবেন না, স্বল্প খুব সময়, আরো অনেক খেলা বাকি রয়েছে। আগামীকাল এই রঙ্গমঞ্চেই আরো অনুষ্ঠান আছে, আরো রাত জাগতে হবে। আগামীকাল এই মঞ্চে দেখতে পাবেন জয়ন্তী নৃত্য অনুষ্ঠান,
জয়ন্তী মঙ্গলাকাল।
কচি কাচাদের নিয়ে জয়ন্তী নৃত্যানুষ্ঠান। দলগত রান বাইশ, জিততে হলে সাত রান করতে হবে।
আর দড়ি হয়নি, বথা করছে হাত।
কিপারের হাতে বল লেগেছে, চার রান। জিততে হলে গোপী নাইন স্টার ক্রিকেট একাদশকে করতে হবে তিন রান।
পয়লা তো সে মালটা গেল।
আরে আগেরটা নো বলে তো একটাই রান গেছে না কত রান?
ন বলে তিন রান,
আরে সেই নো বল নো বল তো একটা রান গেছে, ওদেরকে তো চারটা মেরেছে।
এ ওভারে আরো তিন বল বাকি। ন বলে তিন রান জিততে হলে বারবার সেই রিভার্স সুইপের চেষ্টা। বাহ, সুন্দর তালুবন্দি করলেন একদম বাউন্ডারির ধারে। তিন বল বাকি ছিল, দু বল হয়েছে, চার রান, চার। গোপী নাইন স্টার জয়লাভ করলেন। যে চারটি দল জয়লাভ করলেন ওনাদের অধিনায়ক গোপী নাইন স্টার ক্রিকেট একাদশের man of the match Milan মঞ্চে আসবে। চারটি জয়ী দলের অধিনায়ককে বলা হচ্ছে আপনারা মঞ্চে।